বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master agro private limited এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অধীর আগ্রহের যে ইনকিউবেটরটি বিক্রি করার জন্য মূলত আমি একটি ভিডিও দিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে এই ইনকিউবেটরটি বিক্রি করা হবে। তো অলরেডি এই ইনকিউবেটরটি বিক্রি হয়ে গেছে। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় যে সেকেন্ড হ্যান্ড ইনকিউবেটরের, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তবে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি একটা সেকেন্ড হ্যান্ড ইনকিউবেটরের এবং একটা হ্যাচারের আমি লিংক দিয়ে দেব। আমরা যে ইনকিউবেটরগুলো সেল করি, মূলত আমাদের কাছ থেকে যদি কেউ ইনকিউবেটর নেয় সেকেন্ড হ্যান্ড কিংবা নতুন, আমরা মূলত এই কন্ট্রোলার এবং যে টার্নিং মোটর, এই দুইটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা 1 বছর দিয়ে থাকি। এরপরও সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি 2 বছর। তো এই সুবাদে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের মাস্টার এগ্রো থেকে বা যদি আপনারা এই ইনকিউবেটর নেন তাহলে নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারেন। এই জন্য যে যেহেতু বাংলাদেশের কোনো ইনকিউবেটর কোম্পানি এই পর্যন্ত কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কোনো কিছুই দেয় না, শুধুমাত্র মাস্টার এগ্রো আপনাদেরকে এটা সুবিধা দিয়ে থাকে। তো
ডিম কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে?
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন করছেন, খুব সুন্দর একটা প্রশ্ন। আসলে ডিম কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে, আসলে এটা আমরা অনেকেই জানি না যে ডিম কিভাবে সংরক্ষণ করা লাগে, আর ডিম সংরক্ষণ করতে গেলে আমাদের কি কি স্টেপগুলা ফলো করতে হয়, এটা অনেকে আমরা জানি না। তো প্রথমত যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে, আমরা যদি 7 দিনের অধিক সময় ডিম সংরক্ষণ করার চিন্তাধারা বা রাখতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটা করতে হবে যে 7 দিন পর্যন্ত নর্মালি টেম্পারেচারে আমরা রাখতে পারবো। তো সেক্ষেত্রে যেহেতু আমরা নর্মাল টেম্পারেচার বা ঘরের ভিতরে আমরা 7 দিন পর্যন্ত রাখতে পারবো ডিমটা, সেক্ষেত্রে ব্রণের কোনো ক্ষতি হবে না। তো এদিক থেকে খেয়াল করলে আমাদের যদি 7 দিনের বেশি সময় আমাদেরকে সংরক্ষণ করা লাগে, তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এই 7 দিন পর্যন্ত বাহিরে আমরা সংরক্ষণ করব, 7 দিনের পরে আমরা এই ফ্রিজে নর্মালে রাখবো। ডিমগুলা যদি আমরা ফ্রিজে নর্মালে রাখি, তাহলে ফ্রিজের ভিতরে আমরা 7 থেকে 10 দিন পর্যন্ত আমরা এই ডিমটা ফ্রিজে নর্মালে রাখতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের একটা সুবিধা হয় কি, এদিক থেকে 7 থেকে 10 দিন আবার আমরা ওই 7 দিনের ডিম সংরক্ষণ করতে পারতেছি। তাইলে আমরা টোটাল 14 দিন, 14 দিনের ডিম আমরা একসাথে করতে পারতেছি। আবার এই ফ্রিজে যে ডিমগুলো আমরা সংরক্ষণ করলাম, এই ডিমগুলো আবার ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ইনকিউবেটরে দেওয়া যাবে না। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমাদের ফ্রিজ থেকে যখন আমরা ডিমটা বের করব, বের করার পরে ফ্যানের নিচে খোলা জায়গায় ভালো করে সুতি কাপড় দিয়ে মুছে এটা পানিটা আগে নিষ্কাশন করতে হবে। আর সেক্ষেত্রে সবচেয়ে উত্তম হয় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত যদি আমরা ফ্যানের নিচে এই ফ্রিজের ডিমগুলো রাখি, তাইলে এটা পানিটা শুকিয়ে যায় এবং স্যাঁতস্যাঁতে ভাব থাকে না। এই ডিমটা যদি আমরা ইনকিউবেটরে দেই, তাহলে সেটাকে আমাদের বাচ্চা উৎপাদন করা সম্ভব। যদি আপনাদের যে কোনো পরামর্শ যদি জানার ইচ্ছা থাকে, আমাদের ভিডিওতে দেয়া নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকল মতামত এবং তথ্য জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যে কথাটা আমি প্রায় ভিডিওতে বলে থাকি, Master agro private limited এই চ্যানেলে আপনাদের যে একটা ডায়লগ দেয়া আছে যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এই লক্ষ্যকে আমরা কেন্দ্র করে আমাদের প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা কাজ আমরা এই লক্ষ্যকে কেন্দ্র করে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনাদের কমেন্ট এবং ভালোবাসাই আমাদেরকে প্রমাণ করে যে আসলে আপনারা আমাদের Master agro private limited আপনারা কতটুকু ভালোবাসেন। তো যাই হোক, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।